এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে শাড়ি পরে ইতিমধ্যেই ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস শাড়ি পরে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেছে অপু বিশ্বাসকে। নতুন লুকে শাড়ি পরে ইতিমধ্যেই ফটোশুটে ধরা দিয়ে চমক দেখালেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে শাড়ি পরনে। শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যেই শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।